মহাসমাবেশে প্রচুর বাধা বিপত্তির মধ্যেও পশ্চিমবঙ্গের বিভিন্ন প্রান্ত থেকে আগত আইএসএফ সমস্ত যোদ্ধাদের আমার জোহার। এবং আজ বুথ স্তর থেকে ব্লক, জেলা, রাজ্য স্তরের সমস্ত আমাদের নেতৃত্বকে আমি জোহার জানিয়ে আজকে আমি দু একটা কথা বলবো। আজ এই ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট যেমন আমাকে আদিবাসী হিসাবে গর্বিত করেছে, যেমন ভারতবাসী হিসাবে গর্বিত করেছে, আজ ঠিক তেমনি আমি আইএসএফ এর কর্মী হিসাবে গর্বিত। আজ আমি বলতে চাই, এই ফেক এসটি সরকার, এই ফেক মমতা সরকার, আপনারা জানেন, আমরা বারবার বলেছি, ভাইজান বারবার বক্তব্য তুলে ধরেছেন, আমাদের পশ্চিমবঙ্গে এই মুহূর্তে কয়লা চুরি, বালি চুরি, সবুজ ভাইয়ের চুরি, তার মধ্যে অন্যতম জারি হচ্ছে জাতি চুরি। জাতি চুরি কি আপনারা জানেন যে আমাদের রাজ্যে মাত্র 80 থেকে 70 লক্ষ আদিবাসী আছে, তার মধ্যে 1.5 কোটি সার্টিফিকেট দেওয়া হয়েছে। তাহলে আপনারা ভাবুন, এই সার্টিফিকেট কাদেরকে দেওয়া হয়েছে? আমি যখন আদিবাসী সংগঠনে ছিলাম, আমরা নারীরা ঝুলি বারবার আমরা ডেপুটেশন দিয়েছি, বারবার আমরা আন্দোলন করেছি, কিন্তু এই কানা, এই চুরি সরকার আমাদের শোনেনি। তাই আজকে আমাদেরকে এই রাজনীতির ময়দানে আসতে হয়েছে। আজকে আমাদের ছাত্র দলাতে আমাদের যেতে হবে, প্রশাসনে আমাদেরকে ঢুকতে হবে। আজ ওনাদের ᱡᱚᱛᱚ ᱦᱚᱲᱤᱧ ᱢᱮᱛᱟ ᱵᱚᱱ ᱠᱟᱱᱟ, ᱡᱚᱝᱜᱚᱞ ᱢᱚᱦᱚᱞ ᱠᱷᱚᱡ ᱩᱛᱛᱚᱨ ᱵᱚᱝᱜᱚ ᱨᱮᱱ ᱡᱟᱦᱟᱸᱭ ᱡᱟᱦᱟᱸᱭ ᱢᱮᱱᱟᱜ ᱵᱚᱱᱟ, ᱟᱵᱚᱣᱟᱜ ᱡᱟᱦᱟᱸ ᱞᱟᱹᱲᱦᱟᱹᱭ ᱠᱟᱱ ᱛᱟᱵᱚᱱᱟ, ᱟᱵᱚ ᱚᱱᱟ ᱵᱚᱱ ᱩᱫᱩᱜᱟ᱾ আজকে আমার গর্ব লাগছে, আজকে আমাদের যে